আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন অপু বিশ্বাস। জুলাই গণ অভ্যুত্থানের সময়কার হত্যা চেষ্টার মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমান আজ রোববার এই জামিনের আদেশ দেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন অপু বিশ্বাস। রাষ্ট্রপক্ষ থেকে তার জামিনের বিরোধিতা করা হয়। দুই পক্ষের শুনানি নিয়ে আদালত অপু বিশ্বাসের জামিন মঞ্জুর করেন। মামলায় গত ২ জুন হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের আগাম জামিন পেয়েছিলেন অপু বিশ্বাস। এখন তিনি বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন পেলেন। গত মার্চ মাসে ঢাকার আদালতে শেখ হাসিনা সহ ২৮৩ জনকে আসামি করে হত্যা চেষ্টার অভিযোগে মামলার আবেদন করেন এনামুল হক নামের এক ব্যক্তি। তিনি রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন গত ১৯ জুলাই। আদালতের নির্দেশে পরবর্তী সময়ে রাজধানীর ভাটারা থানার পুলিশ তা এজাহার হিসেবে লিপিবদ্ধ করার কথা জানায় ভাটারা থানা পুলিশের পক্ষ থেকে। তখন জানানো হয়েছিল যে মামলায় ১৭ জন অভিনয় শিল্পীর নাম রয়েছে। তাদের মধ্যে আছে অপু বিশ্বাস, নুসরাত ফারিয়া, নিপুণ আক্তার, জাহেদ খান প্রমুখ। মামলায় অভিযোগ করা হয়, বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে এই আসামিরা ক্ষমতাসীন দলের পক্ষে অর্থ ও সমর্থন দিয়েছে।